ফের একবার নেশা বিরোধী অভিযানে সাফল্য পেল সোনামুড়া থানার police. শুক্রবার গভীর রাতে সোনামুড়া থানাধীন মধুবন নাকা পয়েন্টে একটি পালসার বাইক সহ আট কেস ব্রাউন সুগার উদ্ধার করে সোনামুড়া থানার police. শনিবার সকালে সোনামুড়া থানার ওসি জয়ন্ত দে এক সাক্ষাৎকারে বলেন, সোনামুড়া থানার কাছে একটি খবর আসে যে আগরতলার দিক থেকে মেলাঘর হয়ে একটি বাইকে করে কিছু অবৈধ সামগ্রী সোনামুড়ার দিকে আসছিল। সেই মোতাবেক police উৎপেতে বসে মধুবন নাকা পয়েন্টে। পুলিশকে দেখে বাইক চালক বাইকটি ফেলে পালিয়ে যায়। পরবর্তী সময়ে police ওই বাইকটিকে তল্লাশি করে ওর বাইক থেকে প্রায় চৌরাশি গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয় এদিনের অভিযানে, যার আনুমানিক বাজার মূল্য ছয় লক্ষ টাকা হবে বলে জানান ওসি জয়ন্ত দে। তিনি আরো জানান, এ ধরনের অভিযান সোনামুড়া থানা এলাকায় জারি থাকবে।
অ্যাকচুয়ালি আমাদের কাছে গত চোদ্দো তারিখ রাত এগারোটা সোয়া এগারোটায় একটা সিক্রেট ইনফরমেশন আসে যে একটা bike T R zero seven D nine four six zero একটা বাইক করে কিছু কন্ট্রাব্যান্ড আইটেমস মেলাঘর সাইড থেকে মানে সোনামুড়ার দিকে আসার কথা। এবং ইনস্ট্যান্টলি আমাদের সাব ইন্সপেক্টর জয়ন্ত দাস সঙ্গে W N S sub inspector Shibani Debbarma সঙ্গে স্টাফ নিয়ে মধুবন নাকা পয়েন্টের দিকে প্রসিড হয়। কিন্তু তার আগে আমরা নাকা পয়েন্টকে অ্যালার্ট করে দিয়েছিলাম যে এইরকম একটা বাইক আসতে পারে। তো ওখানে যাওয়ার পর ওয়েট করতে থাকে, কিছু সময় পরে যে সাসপেক্টেড বাইক ওটা দেখা যায় আসছিল। তো police তখন সিগন্যাল দেওয়ার চেষ্টা করলে, সিগন্যাল দিলে ও কিছু দূর আগেই বাইকটা থামিয়ে ফেলে। তখন police ওখান থেকে চেস করে ওকে, কিন্তু ও বাইকটা ওখানে ফেলে, ও রিভার সাইড তো, তো রিভার সাইডের দিকে ও অন্ধকারে ভেগে যায়। তখন বাইকের মধ্যে একটা ব্যাগ ছিল। তখন আমরা in presence of D C M Sonamura ওনার প্রেজেন্সে এবং লোকাল উইটনেসের প্রেজেন্সে আমরা ব্যাগটা সার্চ করে ওই ব্যাগ থেকে সাতটা সোপ সোপ বক্স রিকভারি করি, যেগুলোর মধ্যে ব্রাউন সুগার আছে। প্রত্যেকটা প্যাকেটের ওজন টুয়েলভ গ্রাম করে সাতটা, আমরা total eighty four gram brown sugar উদ্ধার করি। সাতটা সোপ কেস আমরা রিকভারি করি। এবং এই প্রসঙ্গে আমরা যে বাইকটা ছিল ওই বাইক রাইডারের এগেনস্টে একটা এনডিপিএস অ্যাক্টে স্পেসিফিক কেস রেজিস্ট্রেশন করি।
মালামাল কত টাকার হবে আনুমানিক বাজার কাল?
আনুমানিক পাঁচ থেকে ছ লক্ষ টাকা হবে বাজার মূল্য
নাকি যার বাইক সে কি এটা রাইড করছিল নাকি উনি?
মোস্ট প্রবাবলি, কারণ এটা তদন্ত সাপেক্ষ, কারণ আমরা এই বাইক রাইডারের এগেনস্টে কেসটা রেজিস্ট্রেশন করব।
কাউকে এখনো গ্রেপ্তার করতে পারেনি?
না, ইনভেস্টিগেশন চলছে, যেখানে বাইক আছে অবশ্যই এখানে ওনার বা কে ছিল সেটা এস্টাবলিশ করা যাবে।